Hi viewers, ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। মাঝে মধ্যে মন খারাপ লাগে, ভিডিও করতে আর মন চায় না। অনেক কষ্ট একটা ভিডিও করার পিছনে, ভিডিও করা, এডিটিং করা, ভয়েস ওভার করা। তো যখন দেখি তেমন একটা ভিউ পাচ্ছি না, তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। আর সেই সময়ে আমার হাজব্যান্ড আমাকে ইন্সপায়ার্ড করে, এগিয়ে যাও, don't give up. তাই তো আবারও চলে আসি এই প্ল্যাটফর্মে। যদিও জানি কিছু কিছু ভাবি আপুরা আমার ভিডিওর জন্য অনেক অপেক্ষা করে, ভিডিও না দিলে ফোন করে কিংবা টেক্সট করে জিজ্ঞাসা করে যে আমি অসুস্থ কিনা। আসলে এই ইউটিউব করতে এসে অনেক ভাবি আপু এবং ভাইয়াদের ভালোবাসা এবং সম্মান পেয়েছি, সেটা থেকেই বলুন আর আমাদের শখ কিংবা নেশা থেকেই বলুন, আর সেটা এখন এক ধরনের দায়িত্ব পর্যায়ে চলে এসেছি, তাই তো বারবার ছুটে আসি। বিশ্বাস করবেন কিনা জানি না, সব ভাবি আপু এবং ভাইয়াদের অনেক বেশি ভালোবাসি এবং সম্মান করি। আপনাদের সঙ্গে যে মায়ের বন্ধন এবং অনেক সুন্দর একটা ভালো সময় কাটে, এর জন্য আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। যাই হোক, ভাবি আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক এবং শেয়ারে আমি পরবর্তী ভিডিও বানানোর অনেক বেশি উৎসাহ পাই। ইতিমধ্যে ভিউয়ার্স আপনারা দেখেই ফেলেছেন আজকের খাবারে কি কি মেনু ছিল, আর এই যে কি রান্না হচ্ছে, আর ঘরের ইনডোরের প্ল্যান্টগুলোতে কিভাবে স্প্রে করলো আমার হাজব্যান্ড। আজকের ভিডিওতে আরও থাকছে শর্টস আর রিলের জন্য কিভাবে ভিডিও তৈরি করি। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে।
সারাদিন ব্যস্তর মধ্যে কি খাবো এখন? এই যে দেখেন, ভাত দিছে, ঢেঁড়স বাসি দিছে, মিষ্টি কুমড়া, ডাল, আর এই আরেক ধরনের সবজি, আর এই যে সালাদ। তা এগুলা খায় কি সুস্থ থাকা যায়? তা খায় দেখি কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ।
এই যে তোমার চিকেন নিয়ে আসলাম, চিকেন গরম করতেছিলাম।
কি সারাদিন এত ব্যস্ত থাকো ইউটিউব দিয়ে, কখন চিকেন রান্না করলা?
না, তুমি এতক্ষণ কি বললা?
না না, অনেক মজার খাবার হয়েছে, কি সুন্দর করে তুমি আমাকে খাবারটা দিছো। দেখো ঢেঁড়স বাসিটা এত টেস্ট, অ্যান্ড মিষ্টি কুমড়াটা মনে হয় আরো মজা হয়েছে। Wow, yummy. ও ডাল খাওয়ার মতো টেস্ট, ইয়ামি, সেই রকম হয়েছে, সেই রকম।
এতক্ষণ তো মনে হয় তুমি বলতেছিলা যে তোমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, যে এত ব্যস্ততা, এত কাজের মাঝে।
না না, আমি তো এটা বলি নাই, আমি বলছি অনেক সুন্দর খাবার দিছো, অনেক মজার খাবার। এই যে কত টেস্ট খাবারটা, এত সুস্বাদু বলার মতো না, এত সুস্বাদু হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
ওকে, এতক্ষণ চিকেন গরম করতেছিলাম আর একটু কি যেন একটু শুনতেছিলাম। ঠিক আছে, এনজয় করো, খাও।
আমি জানি তুমি আমার জন্য করবা।
এই তো ভিউয়ার্স, দেখতেই পেলেন, এই যে আমাদের সাদামাটা খাওয়ার ভিতরেও একটা শর্ট তৈরি হয়ে গেল। এভাবেই আমরা শর্ট তৈরি করি, একটু ফান আর বিনোদনের জন্যই এমনটা করা। তবে দেখতে থাকুন। যে কোনো ভাবি আপুরা যারা ক্যামেরার সামনে আসতে চান না, এই যে আমার মতন আজকে আপনার প্রিয়জনকে সামনে রেখে শুধু ভয়েস ওভার রাখলেও পারেন। আজকে এখানেই বিদায় নিব। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখলেন কমেন্টস করে জানালে অনেক খুশি হব।